শুভ সন্ধ্যা। প্রাথমিক টেট উত্তীর্ণ ভাবি শিক্ষক শিক্ষিকাকে গত দুটো দুটো বছর আমরা মানে একভাবেই একই অবস্থায় কিন্তু ধারাবাহিক আন্দোলন আইনি পথে লড়াই করে চলেছি। কোনো আপাতত কোনো পরিবর্তন আমরা দেখতে পাই না, মানে এখনও পর্যন্ত চূড়ান্তভাবে পরিবর্তন দেখতে পাইনি, তবে তবে কিছু না কিছু পরিবর্তন হয়েছে। গতকাল প্রাথমিক পর্ষদ সভাপতি দেখা করেছিলেন, আমরা জানেন বসে নেই, তো বেশ কিছুক্ষণ আলোচনা হয়েছে। আমি দীর্ঘায়িত করব না, কারণ সকলে ব্যস্ততার মধ্যে থাকে, অনেকের সংসার থাকে। তো যে কথাটা গতকাল বিশেষভাবে আলোচনা হয়েছে যে স্যার এবছরে নিয়োগ পাবো কি আর কত ভ্যাকান্সি আসবে। এছাড়াও আরও কিছু আইনি বিষয়ে আলোচনা হয়েছে, এগুলো আমি বলছি, বিস্তারিত না বললেও কিছু কিছু আবার আপনাদের সামনে দিয়ে যাব। মাননীয় প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি মহাশয়ের সাথে দীর্ঘক্ষণ কথা হলো। দেখুন, ওনার ওনার কাছে প্রথম টেট, ওনার নিজের হাতের টেট দু হাজার বাইশ টেট, এটা নিয়োগ নিয়ে উনি বেশ কয়েকবার শিক্ষামন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকের সাথে কথা বলেন, এখনও বলছেন। তো একটা এটুকু বুঝলাম যে ওবিসি মামলা না মেটা পর্যন্ত নিয়োগ হবে না, ওবিসিদের বাদ দিয়েও নিয়োগ করা করবে না সরকার, সেটা আমরা সবাই জেনে গেছি, আর সেটাও অনভিপ্রেত, কারণ একটা শ্রেণীকে বসিয়ে রেখে বাদ দিয়ে নিয়োগ হবে না। আর দু হাজার বাইশ টেট যারা আছে, যারা ওবিসি বা আদার্স মানে কাস্ট যেগুলো সমস্যা ছিল, সেই বিষয়গুলো নিয়েও আলোচনা হয়েছে। দু হাজার তেইশের ব্যাপারটা আলাদা, সেদিন যে মামলা আমরা দেখেছিলাম সুবীর স্যারের যে মামলা, তেইশ টেটের রেজাল্ট পর্ষদ দিতে চাইছে না, আর অন্যদিকে যেসব অ্যাডভোকেটরা ছিলেন তারা চাইছিল রেজাল্টটা পাবলিশ করতে, সেই কথার সূত্রেই কিন্তু এই কথাটা উঠেছে। কিন্তু অলরেডি যারা তেইশ কোয়ালিফাই করে বেনিফিট পেয়ে গেছেন তাদের কোনো সমস্যা হবে না। আর ডিটেলসে আমি বলবো না বিষয়। আর সামনের দিনের বিষয়টা উনিও যেটা বললেন যে পরিষ্কারভাবে মনে করুন আপনারা টেট কোয়ালিফাই করে আছেন কিন্তু নিয়োগ হচ্ছে না, এবার অনেকের বয়স পেরিয়ে যাচ্ছে, তারা তো আর নিয়োগে আসতে পারবে না। তো সামনের দিনে অনেক পরিবর্তন হবে। এ ছাড়াও গতকাল সমতা মঞ্চ থেকে অনেকেও গেছিল যে একাডেমিকের বিষয়টা নিয়ে, একাডেমিকের বিষয়টা নিয়েও আলোচনা চলছে। এটা এটা জাস্ট আমি বলছি, অনেকেই গেছে যে একাডেমিক টেট ওয়েটেজের ব্যাপারটা, যে ডিএলএড এর মার্কসটা একটু বেশি বর্তমানে যারা পাচ্ছে, আর যারা সরকারি ডিএলএড থেকে করেছে তাদের মার্কসটা কম, তো একটা নর্মালাইজেশন করা যায় কিনা বলে এক দল তারা ডেপুটেশন দিয়েছে। তো তারাও যায়, মাঝে মাঝে দেখা হয়। একাডেমিকের বিষয়টা যেহেতু আপনারা অনেকে কমেন্ট করছেন, তো সেই বিষয়টা বলছি। এটা যেটা সভাপতি স্যার বললেন যে ওটা লিগাল দপ্তরে পাঠানো হয়েছে, যে এটা কোনো সম্ভব কিনা, তো এটা সম্পূর্ণ সরকার সিদ্ধান্ত নেবে। যে একাডেমিকের বিষয় একটা ডাটা দেখলাম, সেই ডাটায় উচ্চ মাধ্যমিকের নাম্বার ডিভাইডেশনটা দেখছিলাম যে দু হাজার সাত থেকে শুরু করে যে পরপর যে নাম্বার পেয়েছে আর বর্তমানের নাম্বারের যে ডিফারেন্সটা, সেটা ওরা তুলে ধরেছে যারা গেছিল।
এটুকুই। আর যেটা হলো ফাইভ পার্সেন্ট থেকে গেছিলো যারা দু হাজার সতেরো যারা কোয়ালিফাই করে আছে তাদের তাদের বিষয়টাও আলোচনা হয়েছে। তো আমাদের যে বিষয়গুলো দেখুন, এবছরে কিন্তু নোটিফিকেশান আমরা পাচ্ছি যদি মানে ওবিসিটা ক্লিয়ার হয়। আর আপনারা জানেন যে ওবিসি ম্যাটার কি হবে না হবে এটা যেহেতু কোর্টে পেন্ডিং আছে, এই মামলার রায় আগে থেকে কেউ বলতে পারবে না। আমাদের বলবো যে সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউব চ্যানেলে বা এই সবগুলো নিয়ে কেউ প্যানিক করবেন না, বিভেদ সৃষ্টি করবেন না। রিক্রুটমেন্ট ওবিসি এসসি এসটি যারা ছিল প্রত্যেকে যে উত্তীর্ণদের নিয়েই নিয়োগ প্রসেস শুরু হবে। শিক্ষামন্ত্রী মানে মাননীয় পর্ষদ সভাপতি যেটা বললেন যে আপনারা কেউ বঞ্চিত হবেন না, যে আপনারা যারা কোয়ালিফাই করে আছেন অলরেডি, যারা সার্টিফাইড, তারা কেউ বঞ্চিত হবেন না। কিন্তু তেইশের ব্যাপারটা যেহেতু আলাদা, তো উনি ব্যাপারটা বললেন। তো আমরা তেইশের বিষয়েও কিছু বলেনি, সম্পূর্ণরূপে আমি পরিষ্কারভাবে বলছি। আপনারা অনেকে এই লাইভ আবার ইউটিউবে যায়, তো আমি কোনো কথা কোনো কথার অর্থ অন্যভাবে বলবো না, পরিষ্কারভাবে শুধু বাইশের কথাই হয়েছে। এবং আমাদের আগে একটা গ্রুপ গেছিলো যারা একাডেমিকটাকে নর্মালাইজেশন করতে চাইছে, নতুন পুরনো যাতে চাকরি পায় সবাই মিলে, তো সে বিষয়টাও স্যার বললেন। আর আমাদের সব প্রধান কথা বললেন যে শূন্যপদটা আনুন, ভ্যাকান্সি তো মানে ভ্যাকান্সি এলে তিন মাসের মধ্যে ইন্টারভিউ প্রসেস কিন্তু কমপ্লিট করে দেবেন। ভ্যাকান্সি এলে আবারও বলছি তিন মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করে দেবেন। বারবার শিক্ষামন্ত্রীর কাছেও বলছেন, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি ওবিসি সমস্যা না মেটা পর্যন্ত শুরু হবে না। আর যারা অলরেডি সার্টিফাইড তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আপনারা গ্রুপে বিভিন্ন গ্রুপে কন্ট্রোভার্সি তৈরি করবেন না, ওবিসি এবি বা জেনারেল বা এসসি এসটি কারোর সাথেই। শুনুন, লড়াইটা অন্য জায়গায়, লড়াইটা শূন্যপদ ছিনিয়ে আনার লড়াইটা করুন। বাইশ স্টেট যারা কোয়ালিফাই করেছে তারা নিশ্চিন্তে থাকুন। আবারও বলছি, বাইশ স্টেট যারা কোয়ালিফাই করেছে নিশ্চিন্ত থাকুন। হাইকোর্টের কোনো রায় শুধু সেটা দেখবেন না, হাইকোর্টের পুরো সার্টিফিকেট ওবিসির যে অর্ডার, সেই অর্ডার কপি পুরো অ্যানালাইসিস করা হলো, স্যারের সামনে বসে কথা বললাম, ওখানে অবলিক দিয়ে দিয়ে দেখবেন। আমি ওবিসি ভাইদের বলছি যে ধারাবাহিক লড়াইটা করুন মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য, অন্তত মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য যে আমাদের শূন্যপদ একবারে দিন বেশি করে, এই শূন্যপদ দিলে আমরা বেরিয়ে যাব, এই জায়গাটা তৈরি করুন। ইতিমধ্যে আমরা নগরপাল ফিরহাদ হাকিম সাহেব এবং সাথে সাথে আমরা ডায়মন্ড হারবারের এমপি আমাদের অভিষেক দা থেকে শুরু করে আমরা আরও আধিকারিকের কাছে যাবো আমরা আমাদের শূন্যপদের বিষয়টা তুলে ধরার জন্য, যে সতেরো টেট তারপর বাইশের টেট, এই দীর্ঘ পাঁচ বছরের একটা গ্যাপ ছিল। আমরা সবাই ওবিসি নিয়ে ওবিসি সার্টিফিকেট বাতিল, আমরা সবাই প্রশ্ন ভুল নিয়ে আমরা সবাই বিএড নিয়ে পড়ে আছি। আরে ভাই, যারা আমরা উত্তীর্ণ হয়েছি তারা একসাথে প্রত্যেকটা জায়গায় তৈরি করুন। শিক্ষামন্ত্রী আছেন, শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দিন। নিজেদের মধ্যে যারা টেট পাস করে আছেন, এখনও বারে বারে বলছি, অনেকে ভাবছেন যে আমার একাডেমিকটা কম, আমি কি করে চাকরি পাবো, আমার বাইশ একাডেমিক। কথার কথা অনেকে ভাবছেন যে আমার একাডেমিকটা কম, এখন এখন এর সাথে লড়াই করে পারবো না। কিন্তু পরিষ্কারভাবে আনঅফিসিয়ালি যেটুকু কথা হয়েছে, দেখুন নতুন পুরনো মিলিয়ে মিলিয়ে কিন্তু দু হাজার সতেরোর মতো কিন্তু প্যানেল তৈরি হবে, নতুন পুরনো মিলে নতুন পুরনো মিলে প্যানেল তৈরি হবে। আর একাডেমিক চেঞ্জ হলেও হতে পারে, এবারে কেউ বলতে পারে না কি হবে না হবে, এটা সরকার সিদ্ধান্ত নেয়। সরকার চাইলে অবশ্যই, যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা বলেছিলেন যে আগের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের নাম্বার দিত না, কিন্তু বর্তমানে কিন্তু নাম্বার দেয়, এটা আমরা সবাই জানি। আগে দু হাজার সাত, চার, পাঁচ এইসব লাইন মানে মাধ্যমিক যখন দেওয়া হয়েছিল সেই সময় সেভেন্টি বা এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট নাম্বার পাওয়াটা কিন্তু চাপের ছিল, কিন্তু বর্তমানে সেটা অনেকটাই হালকা। আমি এ বলছি না যে না পড়ে নাম্বার পায়, অবশ্যই লেখে, কিন্তু নাম্বার দেওয়ার পদ্ধতিটা একটু পরিবর্তন হয়েছে। ওবিসি ক্যান্সেল হওয়ার কোনো প্রশ্ন এখানে নেই। অনেকে কর্মকার আছে, অনেকে সেন আছে, অনেক অনেক কর্মকার সেন বা ঘোষ, এইসব জাতীয় দু হাজার দশের পরেও কিন্তু ওবিসি এরা আছে, ওবিসি বি এর মধ্যে। তো ওবিসি যারা অলরেডি সার্টিফাইড হয়েছে ক্যান্সেল হওয়ার কোনো জায়গা নেই, আপনারা এটা নিয়ে ভাববেন না। এখন ভাবুন শূন্যপদটা কী করে আসবে। ওবিসি সমস্যা মিটে গেলেও কিন্তু নোটিফিকেশান আসবে না যদি না আপনি প্রচারে থাকতে পারেন। প্রচারটা জরুরি, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য ধারাবাহিক আন্দোলনটা জরুরি, সরকারের বিরুদ্ধে নয়, এই সিস্টেমের বিরুদ্ধে গিয়ে আন্দোলন জরুরি। আমি পরিষ্কার যে কথাগুলো বলছি, দেখুন সরকার শূন্যপদ দেবে, আপনারা হয়তো ভাবেন। আমি সেবার শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে গেছিলাম, শিক্ষামন্ত্রী উনি একটা কথা বলেছিলেন যে আপনারা তো শিক্ষামন্ত্রীর বাইরে যারা থাকে, পিএ বা আদার্স যারা থাকে, যে সোশ্যাল মিডিয়াতে তো আপনারা বিরূপ প্রতিক্রিয়া বেশি লেখেন। এই যে একটা ভালো টেট নিলাম দু হাজার বাইশের টেট, সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেক কিছু লেখেন, বিরুদ্ধে লেখেন, কিন্তু একটা সুন্দর টেট নিলাম দু হাজার বাইশের টেট, আপনারা ধন্যবাদ দিয়েছেন। আলাম স্যার অবশ্যই ধন্যবাদ দেবো আপনাদেরকে, আমাদের এই টেট উত্তীর্ণ যারা আছে এদের নিয়োগগুলোর ব্যবস্থা করুন, এই কথাটাই বলে এসেছিলাম। তারপর আর সেইভাবে দেখা হয়নি, দেখা হয়েছে রানিং অবস্থায়। তো এই জায়গাটা যাতে শিক্ষামন্ত্রীর কাছে আমরা যেতে পারি বা মুখ্যমন্ত্রীর কাছে যেতে পারি, এই পোস্ট ক্রিয়েটের ব্যাপারটা আপনারা জানেন, স্যার আমাদের সভাপতি স্যারও বলছিলেন এই দু হাজার নয়ের ব্যাপারটা, ওনার কথা শুনে যেটুকু বললাম উনিও যে খুব সন্তুষ্ট তা নয়। এই দু হাজার নয়ের এই দু হাজার মানে আমাদের উত্তর চব্বিশ পরগনার কোনো ভ্যাকান্সি নেই। উত্তর চব্বিশ পরগনায় যারা চাকরি করবে তাদের ওই আলিপুরদুয়ার বা কোচবিহার এই লাইনে চলে যেতে হবে, কোনো পথ নেই। কারণ অলরেডি কিন্তু দু হাজার নয়ের যে অবস্থা তৈরি হয়েছে, তারা যে ভ্যাকান্সি বেরোবে সেই ভ্যাকান্সিটা কিন্তু তারা নিয়ে নিচ্ছে। আর মাঝে পড়ে কিন্তু আমরা যারা একটা স্বচ্ছ টেট, স্বচ্ছভাবে কোনো সুপারিশ ছাড়াই যারা আমরা উত্তীর্ণ হয়ে আছি, আমরা হীনমন্যতা বা একটা অন্যরকম একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে পার হচ্ছি। এই জায়গায় দাঁড়িয়ে দেখুন আমরা ঘরে বসে থাকতে পারতাম। কাল জানানো গেল যে সভাপতি স্যার কথা বলবেন, তো কটায় কথা বলবেন? পাঁচটার পর। তো আমরা কিন্তু দূর দূর বাড়ি, নদিয়া থেকে এলেন সাইদুল, ডায়মন্ড থেকে এলো হাফিজুর, বরাহনগর থেকে এলো অদিতি। তো আমরা গিয়ে অনেকক্ষণ কথা বলে এলাম। আর বার বারে বারে একটা কথা স্মরণ করে দিয়েছি স্যার, যে এই দীর্ঘ দুটো বছর কিন্তু রাজপথে দুটো বছর কিন্তু কম কম নয়। আপনার যে কথা বছর বছর নিয়োগ, বছরে দুবার নিয়োগ, টেট পাসকে বসে থাকবে না, কিন্তু সেটা কিন্তু আপনি করে দেখাতে পারলেন না। তো উনি বললেন এটা অবশ্যই করে দেখাবো, কিন্তু ভ্যাকান্সির বিষয়টা দেখুন আমি বারে বারে বলছি, কিন্তু আপনাদের দিক থেকেও যদি পারেন বলুন, মুখ্যমন্ত্রী কিন্তু পোস্ট ক্রিয়েট করতে পারেন, একমাত্র ওনার ক্ষমতা আছে, সরকারের ক্ষমতা আছে পোস্ট ক্রিয়েট করার। আর এবারে এইবারে যা অবস্থা, একটা ভালো সংখ্যক রিটায়ার হচ্ছে কিন্তু, এটা আপনারা কেউ কেউ খবর রাখেন, এবং দু হাজার ছাব্বিশের আগে অনেক কিন্তু অনেকেই কিন্তু রিটায়ার হবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি একটা অন্তত পক্ষে যদি চল্লিশের কাছাকাছি ভ্যাকান্সি থাকে, দেখবেন কোনো টেট পাস কিন্তু আর কেউ বসে থাকবে না, সবাই কিন্তু আমরা নিয়োগটা পাবো। আর সামনে যেহেতু একটা বিধানসভা ভোট, আমরা জানি সবচেয়ে বড় ভোট, সরকার কে থাকবে কি থাকবে না, নিয়োগ কিন্তু একটা করতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে আমরা জানানোর ব্যবস্থা করুন, কিভাবে জানানো যায়। আর যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমরা কোনো রাজপথে পড়ে থাকার থেকে আলোচনার পথে যাওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যে অদিতিকে কিছু ডকুমেন্টস দেওয়া হয়েছে, ও কয়েকটা জায়গায় দেওয়ার কথা বলেছি যেখানে বড় বড় আধিকারিকরা বসে, যাদের সাথে মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়, আমি সবার নাম এখানে বলছি না। এছাড়াও কিন্তু আমরা অনেক মুখপাত্র যারা, তাদের সাথে কিন্তু কথা বলছি, ওই একটাই কথা, ওবিসি ম্যাটার। কিন্তু ওবিসি ম্যাটারটা হয়তো সলভ হবে, কিন্তু ভ্যাকান্সিটা পেতে গেলে আমাদের কিন্তু বারে বারে এক লেগে থাকতে হবে। আমরা যদি হারিয়ে যাই ওই বারো চোদ্দো আঠারো বাইশ চব্বিশ এরকম একটা ভ্যাকান্সি দিয়ে নিয়োগ হবে, এটা আপনারা বুঝতে পারছেন না। দু হাজার নয় সাউথের কোনো আপাতত খবর নেই। আমার যেটুকু আইনি বিষয়, আমি যে বিশেষ কিছু জানি না, তো যেটুকু জানি বা দেখি সেই থেকে বলছি। আর সামনে সবচেয়ে বড় একটা আমাদের ক্ষতির কারণ হচ্ছে MAT one five nine four. আপনারা জানেন এটা খুব সম্ভব আঠারো তারিখ, আমি একবার লিস্টটা দেখে নিই, আস্তে দেরি করো, খুব সম্ভব এটা হচ্ছে সতেরো তিন, সতেরোই মার্চ, সতেরোই মার্চ, খুব সম্ভব সতেরোই মার্চ কিন্তু লিস্টেড দেখাচ্ছে। আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, MAT one five nine four ম্যাটটা কিন্তু আসতে চলেছে, মানে এই ম্যাটে এক লক্ষ কোয়ালিফাই করবে দু হাজার চোদ্দো টেট থেকে। আপনারা হয়তো এখন বুঝতে পারছেন না, সেই কারণে বলবো যাদের যদি মনে হয় যে না আইনি পদক্ষেপে অনেকে গ্রুপে নতুন যুক্ত হয়েছেন কিন্তু কোনো ফান্ডিং দেননি, আমরা জ্ঞান মানে বুঝে যে না ম্যাটটা আটকানোর দরকার, ইউটিউবে সার্চ করুন MAT one five nine four, প্রাথমিক উত্তীর্ণদের জন্য, প্রাথমিক টেট উত্তীর্ণদের জন্য কতটা ক্ষতিকর সেটা কিন্তু লিস্টেড সতেরো তিন মানে সতেরোই মার্চ আপনারা কিন্তু লিস্টেড দেখে নিতে পারবেন সুপ্রিম কোর্টের সাইট থেকে। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হচ্ছে। লড়াইটা কিন্তু আমাদের করতে হবে। এক লক্ষ পাশ করলে অনেকে বলে পর্ষদ পার্টি হয়েছে, এক লক্ষ পাশ করলে কিন্তু ক্ষতিটা পর্ষদের হবে না, ক্ষতিটা কিন্তু আমাদের হবে। আমরা যারা এই দুটো বছর একভাবে চাতক পাখির মতো তাকিয়ে আছি কখন বৃষ্টি হবে বা কখন নোটিশ আসবে, সেই জায়গাটা কিন্তু নষ্ট হবে। এই MAT one five nine four পর্ষদ অ্যাডভোকেট দিলেও সাথে সাথে বাইশ স্টেটের জন্য আলাদা অ্যাডভোকেট থাকবে। আজকাল আমি দেখেছি কিছু কিছু ক্যান্ডিডেট আমাকেও মেসেজ করে যে ম্যাট নিয়ে পর্ষদ যাচ্ছে, আপনারা কি করবেন। তো আমি একটা কথা বলবো, বাইশ স্টেটের স্বার্থ যেখানে লুকিয়ে আছে সেখানে বাইশ স্টেট আলাদা অ্যাডভোকেট রাখবে, আপনারা রাজি আছেন তো? MAT one five nine four থেকে এক লক্ষ কোয়ালিফাই করবে দু হাজার চোদ্দো টেট থেকে, প্রশ্নভুল মামলা, ছয় প্রশ্নভুল মামলা। সেই ছয় প্রশ্নভুল মামলা ঢুকে গেলে কিন্তু আমাদের ক্ষতি হবে, ক্ষতি মানে ব্যাপক ক্ষতি হবে। তাদের রায় যদি একবার বেরিয়ে আসে, তারা আগে কিন্তু হাইকোর্ট ছুটবে যে দু হাজার চোদ্দো আর এটা দু হাজার চব্বিশ থেকে পঁচিশ, দীর্ঘ এগারো বছরের ডিফারেন্স, দীর্ঘ এগারো বছরের ডিফারেন্স। এগারো বছর আগে যদি বা দশ বছর আগে যদি আমাদের যদি ছয় নম্বর দেয়া হতো, অলরেডি তো ভুল ছটা নাম্বার, তাহলে আমরা কিন্তু টেট পাসটা করে যেতাম এবং চাকরিটা কনফার্ম ছিল। অনেকে সেই সময় কিন্তু ট্রেনিং ছিল, আপনারা ভালো করেই জানেন দু হাজার চোদ্দো টেট, সেটা দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্ট হয়েছিল, প্রায় আটচল্লিশ হাজার রিক্রুটমেন্ট হয়েছিল। ট্রেন ক্যান্ডিডেট যারা ছিল, তোমার নাম কি, বাবার নাম কি, একটা যে কোনো ডেমো দেখিয়ে চলে যাও। ডেমোর কথাটা আমি এমনি বললাম, ডেমো হয়তো হয়নি, কিন্তু বিষয়গুলো যাবো না, এই বিষয়গুলো নিয়ে আইনি পথে আছে। তো তারা কিন্তু চাকরি পেয়ে, ট্রেন ক্যান্ডিডেট শুনলে কিন্তু দু হাজার চোদ্দো টেট কোয়ালিফাইড ট্রেন ক্যান্ডিডেট প্রত্যেকের চাকরি দেওয়ার পর কিন্তু নন ট্রেনদের ডেকেছিল। তো যারা ট্রেন ছিল কিন্তু মনে করুন এক দু নম্বরের জন্য কোয়ালিফাই করতে পারেনি, যদি MAT one five nine four থেকে যদি একবার রায় আসে, তারা কিন্তু কোর্টে ছুটবে আর কোর্টও বিচার করবে যে হ্যাঁ এরা তো ডিপ্রাইভ, যদি দু নম্বর পেতো তাহলে এ তো চাকরি পেতো, এ তো কোয়ালিফাই করা মানে প্রশিক্ষণ ছিল, তখন বেসিক ট্রেনিং ছিল, আপনারা জানেন জেবিটি এর বেসিক ট্রেনিং ছিল। সেই চোদ্দো টেটে যারা অনেকে কোয়ালিফাই করে করতে পারেনি, কিন্তু দু নম্বর পাঁচ নম্বরের জন্য কোয়ালিফাই করতে পারেনি, ট্রেন ছিল, সেই জায়গায় তারা কিন্তু আগে গিয়ে বলবে তাহলে এই দশ বছরের বঞ্চনার শিকার আমরা, আমাদের আগে নিয়োগ করা হোক। তখন কিন্তু এই বাইশ টেট টেট বলে কিছু থাকবে না, আমরা কিন্তু রিক্রুটমেন্টে নেই, এটা মাথায় রাখবেন। একটা নোটিফিকেশান যদি নিয়ে আসতে পারতাম অনেক পথ কিন্তু ইয়ে হয়ে যেত। এই নয় আপনারা ভাবছেন যে দু হাজার সতেরোর যে প্যানেলের মধ্যে ঢুকবে, আপনারা দেখুন ঢুকতে পারে কিনা, আমি কিছু বলবো না। একটা নিয়োগ হয়ে গেলে তখন কিন্তু সেই নিয়োগের মধ্যে নতুন করে ঢোকাটা কষ্টের। কিন্তু আমরা কিন্তু শুধুমাত্র টেট উত্তীর্ণ, আমরা কিন্তু কোনো রিক্রুটমেন্ট প্রসেসে নেই। টেট আর রিক্রুটমেন্ট সম্পূর্ণ আলাদা, এটা কিন্তু বুঝতে হবে। ঠিক ঠিক রিক্রুটমেন্ট যখন হবে তখন আলাদা ক্রাইটেরিয়া থাকবে। এই কথাটা সত্যি যে একটা সূচক মাত্র আপনি কোয়ালিফাই করেছেন, ইন্টারভিউ আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নাম্বার, ডিএলএড এর নাম্বার দেখে আপনার প্যানেল তৈরি হবে, ফাইনাল প্যানেল লিস্ট। আমাদের ইন্টারভিউটা চলে এলে ফর্ম ফিল আপটা করতে পারলে আমরা কিন্তু প্রসেসে ঢুকে গেলাম। যদিও অনেক ব্যাপার আছে একটা প্রসেস, কারণ টেট পাস ছাড়া তো কেউ নিয়োগে বসতে পারে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা বলছিলাম, হুম টেট পাস করি দু হাজার বাইশে ইন্টারভিউ। শুনুন, বেশি একটু যেমন যেটুকু আমি বলার, আমি যেটা আমি তুলে ধরার চেষ্টা করছি আমাদেরকে, নোটিফিকেশান আসবে পরিষ্কারভাবে। গতকাল যেটুকু কথা বললাম, ওবিসি ছাড়া নোটিফিকেশান আসবে না। ওবিসিদের অলরেডি সুপ্রিম কোর্টের রায় কী হবে, কোন পজিশনে যাবে, সেটার পাশাপাশি কিন্তু সরকার যে দেখলাম কয়েকটা সোশ্যাল মিডিয়াতে কটা পিডিএফ দেখলাম যে অলরেডি কিন্তু সার্ভের কিছু কিছু ব্লকে শুরু হয়ে গেছে। তো এটা দ্রুততার সাথে করা এ দেখতে পাচ্ছি। আর তার সাথে সাথে আমাদের যে আমাদের যে নোটিফিকেশান বর্তমানে একটাই নিয়োগ সম্ভব, সেটা হচ্ছে প্রাথমিক টেট উত্তীর্ণদের নিয়োগ। এই নিয়োগটাই কিন্তু মানে এখন বর্তমানে এই নিয়োগটাই কিন্তু সবার মুখে মুখে আছে। আমরা সেদিনও শুনলাম, শিক্ষামন্ত্রীও বললেন, তো সভাপতি মহাশয়ও বললেন যে এটা আমার প্রথম টেট আছে, আমি এই টেটটা থেকে নিয়োগ দেওয়ার জন্য বারে বারে বলছি। আর আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করুন, সরকারের পাশে থাকুন, সরকার নিশ্চয়ই আপনাদের নিয়ে একটা ভাববেন। তবে পোস্ট ক্রিয়েট এর বিষয়টা তো আমার হাতে নেই, এটা মাননীয় মুখ্যমন্ত্রী ভাবলে অবশ্যই করতে পারেন। আর এমন শিক্ষামন্ত্রী, উনি নিজেও বললেন যে যথেষ্ট আমাদের শিক্ষামন্ত্রী যথেষ্ট সহানুভূতিশীল শিক্ষামন্ত্রী, নিয়োগ কিন্তু দেবে, কিন্তু ওবিসি ছাড়া কিন্তু এই বর্তমানে নিয়োগ করলে সমস্যায় পড়ে যাব, এটুকুই বললেন।
হ্যাঁ, ম্যাটটা দেখুন, ম্যাট কতদিন আটকাবো, সরকার যদি চায় দেড়শো ভ্যাকান্সি, শুনুন ভ্যাকান্সি একশো পঞ্চাশকে ভ্যাকান্সি, ওইভাবে তো ভ্যাকান্সি দিলে বর্তমান পরিস্থিতি তো বুঝতে পারছেন যে ভ্যাকান্সি ওরকম কোনোদিন হয় না। ভ্যাকান্সি সরকারের ইচ্ছে থাকে, তো সরকার চাইলে ভ্যাকান্সি দেবে। তো আমরা তো বাড়িতে বসে থাকলে হবে না, আমাদের বিভিন্ন কর্মসূচিগুলো চালিয়ে যেতে হবে। আর ওবিসি ভাইদের বলবো, বিভিন্ন গ্রুপে আপনারা দেখুন একসাথে লড়ুন, কেউ আমরা কোনোভাবেই কারোর বিরুদ্ধে বা ঐক্যমঞ্চ কারোর বিরুদ্ধে যায় না। আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে অনেকে কন্ট্রোভার্সি তৈরি করছেন বা বিভিন্ন কেসের রায় হাইকোর্ট থেকে দেখতে পাচ্ছি আমরা। তো ভালো করে কেস গ্রুপ মানে অর্ডার কপিগুলো পড়ুন, কোন পরিপ্রেক্ষিতে কেসগুলো হয়েছে। আর সুপ্রিম কোর্টে আঠারো তারিখের এই মামলাটা শুনুন, প্রধান মামলাটা যে রায় দেবে সেই রায়। তবে বাইশ স্টেট যারা আছে, সেদিনও শুনে এসেছি, দু হাজার বাইশ স্টেট উত্তীর্ণ যারা আছে তাদের ক্ষেত্রে কোনো বিরূপ প্রভাব পড়বে না, কারণ অলরেডি আপনারা সার্টিফাইড আছেন। এটুকুই বলার। যারা মানে প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, এই MAT one five nine four যে তারা জানেন না, ইউটিউব থেকে দেখে নিন। অন্তত বাইশের পক্ষ থেকে একটা আমরা অ্যাডভোকেট দিই, এর আগেও দিয়েছি। আর দু হাজার সতেরো সালে যারা চাকরি করছে আপনারা জানেন, তারাও কেসটা কয়েকটা শুনানি করিয়েছিল, তারা জানে যে এই কেসটা শুনানি করাতে হবে। যে টেটে এত দুর্নীতি, যে টেট নিয়ে এত ওএমআর নেই, কিচ্ছু নেই, যে টেটে পুরো শিক্ষা দপ্তর এখন আইনি পথে, তো সেই টেটে আবার নতুন করে ছয় নম্বর কীভাবে দেওয়া হবে? তো এই দাবিটা তোলার জন্য আমাদের অ্যাডভোকেট দরকার। আর সবচেয়ে বড় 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 পয়েন্ট সেটা হচ্ছে যে দু হাজার বাইশে অলরেডি বাহান্ন হাজারের মতো পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড পাস করে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এদের রিক্রুটমেন্টটা করার জন্য আমরা বলতে পারি সুপ্রিম কোর্টে, মানে রিক্রুটমেন্ট করার জন্য না, যে নতুন করে এই যে যে টেটে এত দুর্নীতি, সেই টেটে কী করে নাম্বার বাড়ানো হবে? অলরেডি তো কোয়ালিফাই ক্যান্ডিডেট পশ্চিমবঙ্গে বসে আছে। তো এই জায়গায় সাহায্যের হাত বাড়িয়ে দিন, আমরা বুঝুন, বুঝে অন্তত ফান্ডিংটুকু করুন। এটা সবার স্বার্থে বলছি, এটা বুঝতে পারবেন, বুঝতে পারবেন আপনারা এই কেসটার ডিটেলস দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি অবস্থায় আছে। আর প্রশ্নভুল মামলা নিয়ে উনি যেটুকু বললেন যে আইনি পথে যে লড়ছে লড়া হোক, এক্সপার্ট টিম আছে, তো প্রশ্ন ভুল নেই, এটুকু বক্তব্য রাখলেন। আর তেইশ স্টেট নিয়ে কোনো কথা হয়নি, কোনো কথা বলিনি, শুধুমাত্র বাইশের কবে শুরু হবে, কত ভ্যাকান্সি হবে, আর কোনোরূপ কোনো সমস্যা হবে কিনা, যারা টেট পাস করে আছে পরবর্তীকালে ওবিসির সমস্যাটা উনি পরিষ্কার করে দিয়েছেন। আমাদের একটাই দাবি তোলা হোক, একটাই হ্যাশট্যাগ করা হোক, we want পঞ্চাশকে ভ্যাকান্সি, এই দিয়েতে আমরা শুরু হোক। প্রত্যেকে ভালো থাকবেন, বিস্তারিত বলবো না, অনেকেই একই কথা বারবার বলতেও ভালো লাগে না।